আটলা রাহমানিয়া সাইয়িদুল উলুম মাদরাসায় ‘আশার আলো’ সংগঠনের খাবার বিতরণ ও মানবিক সহায়তা।
বারবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনকে ধারণ করার জন্য, এই কোরআনকে বহন করার জন্য আল্লাহ তাআলা আমাদের মতো নগণ্যদেরকে এই দ্বীনের রাস্তায় কবুল করছেন।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের সৈয়দবাড়িতে অবস্থিত আটলা রাহমানিয়া সাইয়িদুল উলুম মাদ্রাসার অসহায় ও এতিম ছাত্রদের মাঝে খাবার বিতরণ করেছে মানবিক সংগঠন ‘আশার আলো’। সংগঠনটি মাদ্রাসার নব্বই জন নিয়মিত ছাত্রের মধ্যে যারা অসচ্ছল ও এতিম, তাদের দুপুর ও রাতের খাবারের ব্যবস্থা করার পাশাপাশি সার্বিক খোঁজখবর নিয়েছে। আশার আলো সংগঠনের প্রধান উপদেষ্টা লন্ডন প্রবাসী ইঞ্জিনিয়ার সাদেকুল আলম রাশেদের উদ্যোগে এই মহতী কার্যক্রম পরিচালিত হয়। তার নির্দেশনায় সংগঠনের সদস্যরা মাদ্রাসা ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক জাবেদুর রহমান, কোষাধ্যক্ষ পারভিজ খান নিয়াজি সহ ধর্ম বিষয়ক সম্পাদক সিব্বির আহমেদ, শুভাকাঙ্ক্ষী দেলোয়ার হোসেন, ওমর ফারুক মুন্সি, সাংবাদিক আরিফুল হক জুয়েল, মোহাম্মদ আলমগীর এবং সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। মাদ্রাসার প্রিন্সিপাল আবদুল্লাহ আল মাহাদি এই কার্যক্রমে আশার আলো সংগঠনকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমাদের মাদ্রাসায় সাতজন শিক্ষক এবং নব্বই জন নিয়মিত ছাত্র রয়েছেন। এদের মধ্যে অনেকেই অসচ্ছল এবং এতিম। আপনাদের মতো সমাজের বিত্তবানরা আল্লাহর রাস্তায় এমন জনহিতকর কাজে এগিয়ে আসার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। এ সময় মাদ্রাসার পরিচালক মাহবুবুল আলম ফরিদ চৌধুরী, বাবুল চৌধুরী সহ অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন এবং আশার আলো সংগঠনের এমন উদ্যোগকে সাধুবাদ জানান। এই মানবিক সহায়তা ভবিষ্যতে আরও অনেককে এমন কাজে উৎসাহিত করবে বলে আশা করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি আব্দুল্লাহ মাহাদি, আমি আটলা রাহমানিয়া সাইয়িদুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল। আমাদের এই মাদ্রাসাটা আটলা সৈয়দবাড়িতে অবস্থিত, মাছিহাতা ইউনিয়ন, ব্রাহ্মণবাড়িয়া সদর। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এখন নব্বই থেকে পঁচানব্বইয়ের ঊর্ধ্বে ছাত্র অধ্যয়নরত আছেন। আমাদের মাদ্রাসাটা এখানে সব রকম ছাত্র আছে, গরিব আছে, এতিম আছে এবং অর্থ স্বাবলম্বী ছাত্র আছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে তিনটা বিভাগ আছে, হেফজ বিভাগ, আন্তর্জাতিক মানে হেফজ বিভাগ, আদর্শ নুরানি বিভাগ এবং কিতাব বিভাগ। তো এই মাদ্রাসার প্রতি আপনারা আপনাদের দাওয়াত রইলে মাদ্রাসায় আসবেন, বসবেন, মত বিনিময় করবেন এবং এই মাদ্রাসাকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সে ব্যাপারে পরামর্শ দিবেন। আপনাদের সর্বোচ্চ সহযোগিতা হলো ছাত্র দিয়ে, ছাত্র দিয়ে এবং পরামর্শ দিয়ে সব রকম সহযোগিতা কামনা করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আজকে যিনি আমাদের মেহমানদের আয়োজন করেছেন, এতিম বাচ্চাদেরকে মেহমানদের আয়োজন করেছেন, আশার আলো সংগঠনের সম্মানিত উপদেষ্টা এবং আহ্বায়ক যিনি এবং প্রধান যিনি, ওনাদের সবার সবার এই শুকরিয়া মানে শুকরিয়া জ্ঞাপন করছি। অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি যিনি আমাদের এতিমদেরকে মেহমানদের ব্যবস্থা করেছেন এবং সমাজের সব রকম লোকদেরকে আমরা আহ্বান করব, এতিমদের পাশে দাঁড়ান, মাদ্রাসার তলেবে ইলমদেরকে পাশে দাঁড়ান। আপনাদের অর্থায়নে, আপনাদের মেধা, আপনাদের চিন্তা ভাবনার কারণে যদি তারা আলেম হয়ে উঠতে পারে, এইটা জাযায়ে খায়ের আপনারা অবশ্যই পাবেন, আল্লাহ তাআলা দিবে।
আমি অত্র প্রতিষ্ঠানের পরিচালক মাহবুবুল হক চৌধুরী ফরিদ। আমি দেশবাসী এবং এলাকাবাসী সকলের কাছেই এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করে যাতে এই মাদ্রাসা দিনের জন্য দিনের প্রতিষ্ঠান হিসেবে আল্লাহর কাছে কবুল হয় সেই দোয়া ব্যক্ত করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আটলা রাহমানিয়া সাইয়িদুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি নিশ্চয়ই ধর্মভীরু। উনি অনেক সুন্দর একটা সুদূর প্রবাসী থেকেও সুন্দর একটা পরিবেশে এই ছাত্রদেরকে ইসলাম শিক্ষার জন্য যে পরিবেশ তৈরি করেছেন ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আর আমরা আসছি আজকে আশার আলো উত্তর জগৎ সারের প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার সাদেকুল আলম এবং উনি সিডিসির ডিরেক্টর, তো আল্লাহ ওনাকেও নেক হায়াত দান করুক। উনি আজকে এই বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। তো আমরা চাই এলাকার বিত্তবানরা বারবার এখানে আসুক, ওনারা এসে বাচ্চাদের জন্য যে ইসলাম শিক্ষার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ উমর ফারুক, চান্দপুর। আজকে যে আটলা সাইদুল উলুম রাহমানিয়া মাদ্রাসার যে আজকে যে অনুষ্ঠান গেছে, অনুষ্ঠানের যে প্রতিষ্ঠাতা আমেরিকা প্রবাসী সৈয়দ আব্দুল কাইয়ুম, ওনার যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের যে এতিম শিশুরা আছে এবং এত সুন্দরের প্রতিষ্ঠান, আমরা খুবই আনন্দিত যে আশার আলো থেকে যে আজকে যে প্রোগ্রাম এবং এতিম শিশুদের যে খাবার বিতরণ করা হয়েছে, আশার আলোকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর ঐতিহ্যবাহী তেরো নং মাছিহাতা মডেল ইউনিয়নের আটলা গ্রাম, এই গ্রামের যে একটা আপনার এতিমখানা প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠাতার নাম আটলা রাহমানিয়া সাইদিয়া যে উলুমিয়া মাদ্রাসা এবং এতিমখানা। এখানে আসলে যে পড়াশোনা করানো হয় একবারে গরিব দুস্থ মানুষের জন্য, উনি এই প্রতিষ্ঠানটা খুলছে। আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার জন্য সকলের কাছে দোয়া চাই এবং দেশবাসীর কাছে যারা সমাজে বিত্তবান আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারাও এই মাদ্রাসার সহযোগিতা এগিয়ে আসুন।